সম্মানজনক রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত। এই দুনিয়ার বুকে বহু মানুষ আছেন যাদেরকে আল্লাহ পাক ইজ্জতের সঙ্গে রিজিক দান করে যাচ্ছেন। আবার বহুজন এই ধুলির ধরাতে আছে, এই জমিনে আছে, যারা বেউজ্জতির সঙ্গে রিজিক পাচ্ছে, অপমান, লাঞ্ছনা এবং বড়ই বেউজ্জতির সঙ্গে তারা রিজিক পাচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন বিপদ হতে যদি আপনি মুক্তি চান, যদি আপনি সম্মান চান, ইজ্জত চান, ইজ্জতের সঙ্গে রিজিক লাভ করতে চান, আয় উন্নতিকে যদি আপনি বৃদ্ধি করতে চান অভিসম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে, তাহলে সূরা ইউনূসের এই ছোট্ট আয়াত, দুই শব্দের আয়াতটি আপনি তেলাওয়াত করুন। এক জায়গায় বসে আপনি যদি এই ছোট্ট আয়াতটি এক শতবার তেলাওয়াত করেন, তেলাওয়াত শুরু করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত আপনার ওপরে নাজিল করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করে দেবেন। এভাবে করে সম্মানজনক রিজিক আপনি লাভ করতে পারবেন। কখনো কোনো সময় অসম্মান, লাঞ্ছনা, অপমান এগুলোর সম্মুখীন আপনাকে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনার সম্মানকে এতটাই বাড়াবেন, চারিদিকে বিস্তার করে দেবেন। আপনার দাবদাবা, আপনার গুরুত্ব, আপনার সম্মান সব জায়গায় বিস্তার হবে। এমনকি যারা আপনার দুশ্মন, যারা আপনার শত্রু, তাদের অন্তরে আপনার দাবদাবা, আপনার প্রভাব বিস্তার করবে। তারা নত হয়ে আপনার কাছে এসে ক্ষমা চেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই রকম সম্মান, ইজ্জত আল্লাহ পাক সর্বত্র আল্লাহ পাক বিস্তার করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিন্দেগি ভোর সারা জীবন অভাব অনটনের সম্মুখীন আর আপনাকে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অভাব মুক্ত করে রাখবেন। আল্লাহ পাক আপনাকে ধনী গণী বানিয়ে রাখবেন। আর কখনো কোনো সময় টাকা পয়সার জন্য অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের কাছে অপমানিত হয়ে ধার দেনা করতে হবে না। আল্লাহ পাক আপনাকে স্বনির্ভর করবেন, এতটাই করে দেবেন যে আপনি যাকাত দেওয়ার উপযোগী হয়ে যাবেন। আল্লাহ পাক পরিপূর্ণ বরকত দিয়ে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ ঝুলে থাকে, আটকে থাকে, কোনোভাবেই সেই কাজ পূরণ হচ্ছে না, সম্পন্ন হচ্ছে না, এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কাজকে দ্রুত সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন এবং দুনিয়ার যাবতীয় কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি এতটাই মূল্যবান, এই আয়াতটি পাঠ করলে আপনার মধ্যে ঈমান ইয়াকিন তারাক্কি হবে, অর্থাৎ আপনার মনের আকীদা সংশোধন হয়ে যাবে, আল্লাহর প্রতি অটুট বিশ্বাস তৈরি হয়ে যাবে, আল্লাহ পাকের ওপরে আস্থা রাখার গুণ, সিফাত, বৈশিষ্ট্য আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আস্থাকারীদেরকে তিনি ভালোবাসেন। কতটা ভালোবাসেন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নিজেই গোটা দুনিয়াবাসীর সামনে ঘোষণা দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ পাক বলছেন ইন্না মানে নিশ্চয়, এর মধ্যে কোনো সন্দেহ নেই, আল্লাহ রাব্বুল আলামিন তেনার ওপর আস্থাকারীদেরকে তিনি ভালোবাসেন, মোহাব্বত করেন। যে ব্যক্তি আল্লাহ পাকের ভালোবাসা লাভ করতে পারে, যে ব্যক্তি আল্লাহ পাকের পিয়ার মহাব্বত লাভ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোটা দুনিয়া হতে আমার মহাব্বত, আমার পিয়ার সবচাইতে কিমতি, মূল্য বেশি। সুতরাং আমি যাকে ভালোবাসবো গোটা দুনিয়া আমি তার কদমে এনে দেব, গোটা দুনিয়া তার পায়ে থাকবে। অর্থাৎ তাকে দুনিয়ার পিছনে ছুটতে হবে না, দুনিয়া তার কদমে আসবে, অটোমেটিকলি ভাবে তার কাছে আসবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে দুনিয়ার বুকে আপনি মালামাল হয়ে যাবেন।
প্রিয় দর্শক, শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন, জান্নাতি বানাবেন। কেননা আল্লাহ পাক এই আয়াতে কারিমার ওসিলাতে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়, যে ব্যক্তি গুনাহ হতে মুক্ত হয়ে যায়, সেই ব্যক্তি বড় ইজ্জতওয়ালা হয়ে যায়। সেই ব্যক্তির সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন এবং এই সমস্ত ব্যক্তিবর্গদের জন্যই আল্লাহ পাক জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা পৃথিবীর সমস্ত পাখিরা, সমস্ত পক্ষীকুল তারা সকালবেলা আপন আপন ঘর হতে তারা বেরিয়ে যায়, আর তারা থাকে ক্ষুধার্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পাখিদেরকে কোটি কোটি সহস্র কোটি পাখি, ছোট বড় মিলে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পর্যাপ্ত রিজিক দিয়ে দেন সন্ধ্যা হওয়ার পূর্বেই। অর্থাৎ বিশ্বনবী বললেন, এই সমস্ত পাখিরা, অসংখ্য পাখিরা তারা ক্ষুধার্ত অবস্থায় বার হয়, কিন্তু যখন তারা বাসায় ফেরে তখন তাদের উদর ভর্তি হয়ে থাকে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পাখির উদরকে ভর্তি করে দেন, একটা পাখিও ক্ষুধার্ত হয়ে বাড়ি ফেরে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তাদের সম্মানজনক রিজিক প্রত্যেকটা দিন অসংখ্য কোটি কোটি অসংখ্য পাখিদেরকে আল্লাহ পাক দেন। বলুন সুবহানাল্লাহ। এর পিছনে সবচাইতে বড় আমল যেটা, সেটা হচ্ছে এই পাখিরা যখন বার হয় আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল করে, আল্লাহ পাকের ওপরে ভরসা করে তারা বার হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা হচ্ছ আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা তোমরা হচ্ছে মানব জাতি। হে মানব জাতিরা, তোমরাও যদি আল্লাহ পাকের ওপরে ভরসা করো, অবশ্যই আল্লাহ পাক তোমাদের সম্মানজনক রিজিক দেবেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা এতটাই মূল্যবান। আয়াতে কারিমা পাঠ করলে আল্লাহ পাকের ওপরে আস্থা ভরসার সিফাত তৈরি হয়, আর এর কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানজনক ইজ্জতের রিজিক আল্লাহ পাক দান করে দেবেন। এভাবে করে দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। কবরে আল্লাহ পাক হেফাজত করবেন। কিয়ামতের দিনে আপনি অবশ্যই নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আমলটি করার পদ্ধতি আমি আপনাদেরকে বলে দেই। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন।
উত্তম রূপে আদবের সঙ্গে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, অজু করার পর কালেমায়ে শাহাদত পাঠ করবেন। কালেমায়ে শাহাদত পাঠ হয়ে গেলে আপনি এবার যে জায়গায় আমল করবেন সেই জায়গায় বসবেন। অবশ্যই জায়গাটি পাক ও পবিত্র হতে হবে। এভাবে করে পাক ও পবিত্র জায়গায় বসে গোটা দুনিয়া হতে মুখ ফিরিয়ে নিয়ে নিজের মনোযোগ, নিজের ধ্যান ধারণা আল্লাহ পাকের ওপরে করবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার পড়াকালীন আপনি আপনার গুনাহ এবং পাপের ওপর লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন। প্রিয় দর্শক, আর সেই ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের আমলকে অত্যন্ত ভালোবাসেন, এতটাই ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলেছেন, যখন কোনো বান্দা আমার কাছে ইস্তেগফার পাঠ করে, আমি তার জীবনের সমস্ত গুনাহ, যদি তার গুনাহ পাহাড় সমান হয়, আসমান সমান হয়, আমি কারো পরোয়া না করে তার জিন্দেগির আসমান সমান গুনাহসমূহকে তৎক্ষণাৎ মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরও ওয়াদা দিয়েছেন, শুধু আমি তাকে নিষ্পাপ বানাবো না, আমি তাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করব। এই জিন্দেগির উত্তম জীবন উপকরণ দিয়ে, নাজ ও নিয়ামত দিয়ে, মঙ্গল কল্যাণ প্রাচুর্য দিয়ে আমি তাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই মাহবুব আমল, পছন্দনীয় আমল। তো প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফার হয়ে গেলে আপনি একবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্যার, মহাব্বত, শ্রদ্ধার সঙ্গে দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপর আপনি মূল আয়াতটি পাঠ করবেন এক শতবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাল্লাহি তাওয়াক্কালনা, আলাল্লাহি তাওয়াক্কালনা, আলাল্লাহি তাওয়াক্কালনা, আলাল্লাহি তাওয়াক্কালনা। তো প্রিয় দর্শক, আলাল্লাহি তাওয়াক্কালনা এই ছোট্ট দুই শব্দের আয়াতটি আপনি এক শতবার পাঠ করবেন। আলাল্লাহি তাওয়াক্কালনা, ইনশাআল্লাহ অসাধারণ আয়াত, উপকারী আয়াত। এই আয়াতটি আপনি বারবার তেলাওয়াত করবেন। এই আয়াতটি যখন আপনি বারবার তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকতের দরজা খুলে দেবেন। এভাবে করে জিন্দেগিতে আল্লাহ পাক উন্নতি দান করতে থাকবেন, উন্নতির সব দরজা আপনার জন্য খুলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটির ওপর আমল করার ইনশাআল্লাহ। যেভাবে বললাম সেইভাবে আপনি আমল করবেন ইনশাআল্লাহ, অবশ্যই আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সম্মানজনক রিজিক দান করেন। দায়ে বায়ে সামনে পিছনে সব ধরনের বিপদ আপদ মুসিবত অনিষ্টতা হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।